Cox's Bazar এর Radiant Fish World এন্ট্রি টিকিটে পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট, পরবর্তী পারচেসে থাকবে 10% ডিসকাউন্ট। এক ওয়ালেটে এত কিছু চিন্তা করা যায়? প্রথম 200 জন কিন্তু পাচ্ছেন 300 টাকা মূল্যের একটি কার্ড হোল্ডার এবং 100 টাকা মূল্যের একটি চাবির রিং একদম ফ্রি। আসসালামু আলাইকুম। আপনি কি আপনার স্টাইলের সঙ্গে মানানসই ট্রেন্ডি লং ওয়ালেট খুঁজছেন? তাহলে এটি হতে পারে আপনার পছন্দের লং ওয়ালেট। কেন এটি আপনার সবচেয়ে পছন্দের হবে, চলুন এবার দেখে আসি। প্রথমে এর সাইজ 7.5 ইঞ্চি লম্বায়, প্রশস্ত 3.8 ইঞ্চি, একদম পারফেক্ট। এই ওয়ালেটে ব্যবহৃত হয়েছে ফুল গ্রেইন কাউ লেদার, যা আপনাকে দেবে নতুন এক কমফোর্টের অভিজ্ঞতা। এর প্রতিটি সেলাইয়ে ব্যবহার করা হয়েছে ইতালি ইম্পোর্টেড লাইলেন থ্রেড, আর এর চারপাশে রয়েছে ইতালিয়ান রাবারের কাভার কোটিং এবং খুব স্মুথ ফিনিশিং, যার ওজন মাত্র 85 গ্রাম। চলুন এবার দেখি এর ফিচার্স সমূহ। ওয়ালেটের উপরের অংশে একটি সুবিধাজনক বডি চেম্বার রাখা হয়েছে, যেখানে আপনি হালকা ক্যাশ অথবা জরুরি পেপার ডকুমেন্ট নিরাপদে রাখতে পারবেন। ওয়ালেটটি খুললেই পাবেন আটটি card chamber, ID card, debit card, credit card, এমনকি ভিজিটিং কার্ড সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আপনার খুব প্রয়োজনীয় মোবাইল সিম, সিম ওপেনার, চাবি, খুচরা কয়েন রাখার জন্য রয়েছে YKK zipper ব্যবহার করে তৈরি করা আলাদা একটি ডেজিগনেটেড জিপার চেম্বার। এর ভেতরের অংশে বক্স আকারে তিনটি প্রধান চেম্বার রয়েছে, যেখানে আপনি চাইলে ম্যাক্সিমাম সাইজের দুটি মোবাইল এবং 100টি নোটের একটি বান্ডেল খুব সহজেই রাখতে পারবেন। আর ওয়ালেটটি ক্লোজিং এর জন্য রাখা হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ম্যাগনেট, যা কিনা আপনার ওয়ালেটের ব্যবহারকে সুরক্ষিত করবে এবং প্রতিটি ম্যাগনেট বাহির থেকে আলাদা করে স্টিচিং করা আছে। তাই আর দেরি কেন, স্টক শেষ হওয়ার আগেই আপনি আপনার পছন্দের ওয়ালেটটি সংগ্রহ করুন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া বাই নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। ও আরেকটা জিনিস, প্রথম 200 জন কিন্তু পাচ্ছেন 300 টাকা মূল্যের একটি কার্ড হোল্ডার এবং 100 টাকা মূল্যের একটি চাবির রিং একদম ফ্রি। আপনার এই ওয়ালেটের জন্য আমাদের কোয়ালিটি কমিটমেন্ট গ্যারান্টি হিসেবে পাচ্ছেন 2 বছরের একটি ওয়ারেন্টি কার্ড, সাথে থাকছে 1 বছরের ফ্রি মেইনটেনেন্স সার্ভিস। আপনাকে আমাদের কাছে আরও বেশি মূল্যবান করতে আপনার বিশেষ সম্মানার্থে থাকছে আমাদের একটি মেম্বারশিপ কার্ড, যা দিয়ে কিনা আপনি Cox's Bazar এর Radiant Fish World আপনি আপনার ফ্যামিলি সহকারে এন্ট্রি টিকিটে পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট এবং Lighthouse Leather-এর পরবর্তী পারচেসে থাকবে 10% ডিসকাউন্ট। এক ওয়ালেটে এত কিছু চিন্তা করা যায়? তাই আর দেরি কেন, আপনি আপনার স্টাইলের সঙ্গী হিসাবে এখনই অর্ডার করুন Lighthouse Leather-এর এই ওয়ালেটটিকে।